নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো ফুলকপির মুড়িঘন্ট রেসিপি। ডালের মুড়িঘন্ট তো অনেক খেয়েছেন, ফুলকপির এই মুড়িঘন্ট একবার খেয়ে দেখুন, দারুণ লাগবে। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ফুলকপির মুড়িঘন্ট রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ফুলকপি কেটে ধুয়ে রেখেছি আর এখানে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি রেসিপিটি বানানোর জন্য। এই পর্যায়ে তেলটা কিন্তু আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি একটা মাছের মাথা নিয়ে নিয়েছি, সেই মাছের মাথাটা কিন্তু ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। মাছের মাথাটাকে আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। ভালো করে উল্টে পাল্টে খুব সুন্দর করে মাছের মাথাটা আমি ভেজে নেব। এই পর্যায়ে মাছের মাথাটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার মাছ ভাজা তেলেই আমি এখানে ফুলকপিটাও ভেজে নেব। আমি এখানে ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব সুন্দর করে ফুলকপিটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু খুব সুন্দরভাবে ফুলকপিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার তুলে নেব। রান্নাটা করার জন্য আমি কড়াইতে আরও একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু এই পর্যায়ে গরম হয়ে গেছে। আমি এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়লে তারপর আমি এখানে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটাকে এক দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। মশলাটাকে এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর আমি এখানে ভেজে রাখা ফুলকপিটাও দিয়ে দেব।
ফুলকপিটা কিন্তু মশলার সঙ্গে দুই তিন মিনিটের মতো একটু কষিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি গোবিন্দভোগ চালটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই চালটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এরপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও তিন চার মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। তার মধ্যে দিয়ে দেব একটু স্বাদ মতো নুন। পাঁচ ছয় মিনিটের মতো ভালোভাবে এটাকে একসঙ্গে নাড়াচাড়া করে আমি কিন্তু একটু কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও কিছু সময় একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা যখনই ফুটে উঠবে ভেজে রাখা মাছের মাথাটা একটু টুকরো করে দিয়ে দেব। রেসিপিটা কিন্তু এই পর্যায়ে আমার রেডি হয়ে গেছে। চালগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর এখানে ফুলকপি সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে নেওয়ার আগে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব আর দিয়ে দেব একটু ঘি। তারপর একটু নাড়াচাড়া করে নিয়েই কিন্তু নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু ফুলকপির মুড়িঘন্ট রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রুটি, পরোটা এবং কচুরির সঙ্গে আপনারা কিন্তু এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আমার এই ফুলকপির মুড়িঘন্ট রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটা এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।